আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি তাসনিয়া খানম। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চলছে। উত্তেজনা কমায় সকল ধরনের বিমান চলাচলের জন্য আকাশসীমা খুলে দিয়েছে পাকিস্তান। তবে স্বাভাবিক ফ্লাইট পরিচালনা পুরোদমে শুরু হতে সময় লাগবে বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম ডন। এদিকে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধবিরতি ল*ঙ্ঘ*নের অভিযোগ এনেছে ভারত। দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলছে, কয়েক ঘন্টা ধরে যুদ্ধবিরতি বারবার লঙ্ঘন হয়েছে। তবে পাকিস্তান কোনো যুদ্ধবিরতি লঙ্ঘন করেনি বলে জানিয়েছেন তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। যুদ্ধবিরতির পর প্রতিরক্ষা ও নিরাপত্তা বিভাগের সঙ্গে বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, শনিবার রাতে জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার কাছে গোলাগুলি হয়েছে। শ্রীনগরে বিস্ফোরণের শব্দ শোনার দাবি করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। আর গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রীর দাবি, কুচ জেলায় ড্রোন ওড়ার পর ব্ল্যাকআউট করা হয়েছে। মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত রাজনৈতিক দল কিংবা তার কোনো অঙ্গ সংগঠনের বিচার করতে পারবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। অপরাধী ওই দলের রেজিস্ট্রেশন বাতিল কিংবা সম্পদ বাজেয়াপ্ত সহ নানা শাস্তি দিতে পারবে আদালত। ট্রাইব্যুনাল আইনে এ সংক্রান্ত বিধান যুক্ত করে অধ্যাদেশের গেজেট প্রকাশ করেছে সরকার। শনিবার রাতে রাষ্ট্রপতির অনুমোদনে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে এই গেজেট প্রকাশ করা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর MH Tamim বলেন, আইনের আগে অর্গানাইজেশন কিংবা সংগঠনের বিষয় উল্লেখ থাকলেও এর শাস্তি নির্ধারণ ছিল না। ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনতে ওই আইনের সংশোধন করা হয়। বলা হয়, কোনো রাজনৈতিক দল বা তার সহযোগী কোনো সত্তা মানবতা বিরোধী অপরাধে জড়িত বলে ট্রাইব্যুনাল প্রমাণ পেলে ওই দলের কার্যক্রম স্থগিত বা নিষিদ্ধ করা, নিবন্ধন বা লাইসেন্স বাতিল করতে পারবে, এমনকি তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করতে পারবে। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। তাই শুধু অফলাইনে নয়, অনলাইনেও দলটি কোনো কার্যক্রম পরিচালনা করতে পারবে না। এরই প্রেক্ষিতে আওয়ামী লীগের ফেসবুক পেজ সহ সাইবার স্পেসে দলটির কার্যক্রম বন্ধে পদক্ষেপ নেবে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন। রোববার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব এ তথ্য নিশ্চিত করেন। বলেন, বিটিআরসি এর মাধ্যমে মেটা সহ সব অনলাইন প্ল্যাটফর্মের কাছে আনুষ্ঠানিক চিঠি পাঠানো হবে। এর আগে শনিবার রাতে উপদেষ্টা পরিষদের বৈঠকে দেশের রাজনীতিতে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। নিষিদ্ধের সিদ্ধান্ত আসার পরপরই বাংলাদেশ আওয়ামী লীগ নামে পেজটিতে পোস্ট দিয়ে এর প্রতিবাদ জানানো হয়।
গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নিবন্ধনের বিষয়ে সরকার থেকে আনুষ্ঠানিক নির্দেশ পাওয়ার পর এ নিয়ে দ্রুতই সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। সোমবার কমিশনারদের সাথে এ বিষয়ে আলাপ আলোচনা হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. রোববার সকালে গণমাধ্যমকে তিনি এ তথ্য জানান। সিইসি বলেন, বর্তমান বাংলাদেশের স্পিরিট বুঝেই সিদ্ধান্ত নিতে হবে। যদি আওয়ামী লীগ নিষিদ্ধে কাল গেজেট হয় তাহলে কালই এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবির প্রেক্ষিতে বিচার শেষ না হওয়া পর্যন্ত দলটির সব কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সবাই নির্বাচন চাইলেও তারা নিশ্চুপ রয়েছেন। সরকারের উদ্দেশ্য নিয়ে জনমনে সংশয় তৈরি হয়েছে বলে জানান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রোববার জাতীয় প্রেস ক্লাবের সামনে এক অনুষ্ঠান শেষে তিনি একথা বলেন। রিজভী বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মানুষের প্রত্যাশা অনেক। এত শক্তিশালী উপদেষ্টা থাকার পরও কিভাবে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছাড়ে? উল্টো সরকারি বাহিনী ক্লিয়ারেন্স দিয়ে পাঠিয়ে দিয়েছে বলে অভিযোগ করেন তিনি। এ সময় তিনি বলেন, সাতক্ষীরা সহ নানা সীমান্তে পুশ ইন করাচ্ছে ভারত, কিন্তু সরকার এ বিষয়ে নীরব ভূমিকা পালন করছে। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, ৭১-এর প্রশ্ন মীমাংসা করতেই হবে, যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে। তিনি বলেন, বাংলাদেশের রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে। শনিবার রাতে তিনি দুটি কথা শিরোনামে তার ভেরিফাইড ফেসবুকে পোস্ট করেন। পাকিস্তান এদেশে গণহত্যা চালিয়েছে, তাদের ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে। মুজিববাদী বামদের ক্ষমা নেই। লীগের গুম, খুন আর সাপ্লাই মোদী বিরোধী আন্দোলনে হত্যাযজ্ঞের মস্তিষ্ক এরা। এখন পর্যন্ত মুজিববাদী বামেরা কালচারালি ও ইন্টেলেকচুয়ালি জুলাইয়ের সাথে গাদ্দারি করে যাচ্ছে। দেশে বসে জুলাইয়ের পক্ষের শক্তির বিরুদ্ধে এরা চক্রান্ত করে যাচ্ছে। লীগের এ সকল বিটিমও শীঘ্রই পরাজিত হবে, অন্য কারো কাঁধে ভর করে লাভ নেই। পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলা ঘিরে ভারত পাকিস্তানের মধ্যে সৃষ্ট উত্তেজনা পুরো বিশ্বে উদ্বেগ জাগালেও লাভের উৎস তৈরি হয়েছে চীনের জন্য। সর্বশেষ ৩-৪ দিনে দুদেশের সামরিক সংঘাত যেন সৌভাগ্য হয়ে ধরা দিয়েছে সুযোগ সন্ধানী এ প্রতিবেশীর কাছে। বিশ্ব মানচিত্রে উঠতি সুপার পাওয়ার এই দেশটির জন্য একটি সম্ভাব্য মূল্যবান গোয়েন্দা তথ্যের উৎস হয়ে উঠেছে নতুন করে চড়াও এই বৈরিতা। শুধু তাই নয়, ব্রিটিশ বার্তা সংস্থাটির প্রতিবেদন অনুযায়ী ভারত পাকিস্তানের সামরিক লড়াই বেইজিং এর জন্য হয়ে উঠেছে বাস্তব যুদ্ধের পরীক্ষাগার। বিশ্বে চীনা সামরিক প্রযুক্তির সক্ষমতা কতটা কার্যকর তাও প্রথমবারের মতো পরখ করার সুযোগ পেয়েছে বেইজিং। একই সঙ্গে বৈশ্বিক ক্ষমতার লড়াইয়ে প্রতিদ্বন্দ্বী ভারতের সামরিক প্রযুক্তির সক্ষমতা ও দুর্বলতার বহুমাত্রিক বিশ্লেষণের সুযোগও পেয়ে গেছে তারা। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি তাসনিয়া খানম। ভালো থাকুন, সুস্থ থাকুন।